প্রিয় দর্শক, সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন। বরাবরের মতো আমরা চলে আসলাম ফিল্ড ভিজিটে। আমাদের সেই এস আর সিড কোম্পানির সেই নতুন প্রজন্মের একটি আপডেট একটি জাত এবং কৃষকের যত জায়গায় বাংলাদেশের প্রান্তিক পর্যায়ে চাষিদের মাঝে এই জাতটা পৌঁছে গেছে, তাদের জন্য আস্থার একটি জাত, সেটা হচ্ছে এস আর সিড কোম্পানির এস আর বীর। নামটা একটু সবাই মনে রাখবেন, এস আর বীর। তো আমি আজকে যে জমিতে আছি, এই জমিতে গাছের বয়স হচ্ছে আজকে পঞ্চান্ন দিন। আজকে আগস্ট মাসের পঁচিশ তারিখ ভিডিওটা ধারণ করা হচ্ছে। তো এই পঁচিশ তারিখে আপনারা দেখব, আমরা আমাদের ভিডিও শেষ পর্যন্ত আপনারা থাকবেন। তো এখানে গাছ থেকে, এই গাছ থেকে আপনার অলরেডি দুইবার ফল হারভেস্ট শেষ করা হয়েছে এবং আজকে তৃতীয়বার হারভেস্ট। ঠিক এই মুহূর্তে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব গাছে কি পরিমাণে ফল, মানে কি বলবো, এক কথায় অসাধারণ কি পরিমাণে ফল ঝুলে আছে। আসলে ক্যামেরায় কিভাবে দেখা যায় আমি জানি না, কিন্তু আমি ফল ছাড়া আমি পাতা এবং ফল প্রায় সমান দেখতেছি। এবং প্রত্যেকটা ফল দেখেন, এই যে এখানে যে যে ফলগুলো আছে, এটা হলো বীরের একটা অন্যতম বৈশিষ্ট্য যে এখানে যে ফলগুলো আছে দেখেন, প্রত্যেকটা ফল কিন্তু আপনার সমান। প্রত্যেকটা ফল এই দেখেন, এই প্রত্যেকটা ফল কিন্তু আপনার সম আকৃতির, কোথাও কোনো কিন্তু আপনার ক্যাট বা অন্য টাইপের কোনো করলা আপনারা পাবেন না, ফলগুলো সম আকৃতির হবে। এবং গাছটার কথা যদি বলি, যে দেখেন গাছ এই পর্যন্ত আসছে, এই পর্যন্ত গাছের ভিতরে কোথাও কোনো কিন্তু একটা গাছেও কোথাও কোনো ভাইরাস আপনি পাবেন না।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ।
সাধারণত এই প্রতিকূল অবস্থার ভিতরে যে এত সুন্দর গাছ, মানে আমি এক কথায় বলবো যে অসাধারণ একটা, এটা শুধু জাতেরই বৈশিষ্ট্য। কারণ জাত ছাড়া আপনি যদি ভালো জাত ছাড়া যদি অন্য কোনো জাত করতেন, তাহলে আমার মনে হয় এই গাছ এই পর্যন্ত আপনি রাখতে পারতেন না। কারণ আপনারা জানেন বাংলাদেশে বর্তমানে সবজির জন্য সব থেকে প্রতিকূল একটা অবস্থা এখন বিরাজ করতেছে। তো আমি দর্শকদের উদ্দেশ্যে বলবো, যারা নতুন উদ্যোক্তা এবং চাষি কমার্শিয়ালি ভাবে যারা মাঝারি সাইজের করলার চাষ করেন, তাদের উদ্দেশ্যে বলবো যে আপনারা এই জাতটা আপনারা দুইভাবে চাষ করতে পারবেন, মাটিতে এবং মাচায়। এবং এটা সারা বছর চাষ করা যায়, সারা বছর আপনারা এই জাতটা চাষ করতে পারবেন এবং এইভাবেই এর ফলনটা আপনারা পাবেন। আমি মনে করি এখানে যে ফলন আছে তার থেকে আপনারা যদি ভালোভাবে সঠিক পরিচর্যা করেন তাহলে আরও বেশি ভালো ফলন আপনারা পাবেন। কারণ ইতিমধ্যে বাংলাদেশের সমস্ত পর্যায়ে কৃষকদের একটা বড় সাড়া কিন্তু বীরের উপরে আসছে এবং যে যে জায়গায় আপনারা এই বীর জাতটা কৃষকদের পর্যায়ে পৌঁছাইছে, তাদের বীর ছাড়া অন্য কোনো জাত তাদের অঞ্চলে চলবে না এবং তাদের মানে পুরোপুরি মনের একটা জায়গা দখল করে নিছে এস আর বীর। সুতরাং আর দেরি না করে যারা চাষ করেন নাই তাদের উদ্দেশ্যে বলবো, ভাই পরীক্ষামূলকভাবে হলেও মাঝারি সাইজের করলা যদি আপনারা চাষ করতে চান, এক প্যাকেট হলেও এস আর বীর আপনারা চাষ করেন।
চাষ করে দেখ।